Hello guys, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গোবিন্দের রাধা গোবিন্দের কৃপা আমিও খুব ভালো আছি। তো আমার মিনি ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজকে আমি মিনি ব্লগ শুরু করেছি ঠিক আছে, কিন্তু মিনি ব্লগে ঘরের কোনো কাজকর্ম কোনো কিছুই আজকে দেখাইতাছি না। আজকে জাস্ট চলে যাবো রান্না করে। এবার রান্না করে গিয়া কি কি রান্না করুক, কি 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 একটা রেসিপি করুক, এবার যেই রেসিপিটা রান্না করুক, যেই তরকারিটা রান্না করুম, এটাই তোমাদের সাথে শেয়ার করুম। তো চলো রান্না করে। আর আজকের মিনি ব্লগটা কিন্তু একদম আমার নিজের বাসায়, আমরা যেভাবে সবসময় কথা কই সেইভাবেই ব্লগটা বানাইতাছি বন্ধুরা। তো ভালো লাগলো কমেন্ট করো, খারাপ লাগলো কমেন্ট করো। তো চলো সঙ্গে থাকো, আমার ভিডিওটা কন্টিনিউ করো। সবাই লই একদম যাইতা গেছি রান্না করে। আজকে কি রান্না করুম, বাঙালি রান্না কি রান্ধুম, এটাই তোমাদের সাথে শেয়ার করুম। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো।
এই দেখো বন্ধুরা, আমার ভাতটা হইয়া গেছে। এই যে দেখো, এই যে ভাতটা এখন নামে আনিমু। ভাতের তো ফাগ উঠতে গেছে, ফাগ। আর এখানে দেখো আমি শুকনা মাছটা কাইটা লাইছি, এখানে পেঁয়াজ আর রসুন কাইটা লাইছি, এখানে টমেটো কাইটা লাইছি, আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা কাইটা ধুইয়া চিরা সব কিছু রেডি করে লাইছি। তো এবার চলো আমি রান্নাটা বসাই, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, বয়াই দিছি কড়াইটা। তো কড়াইটার মধ্যে তো তেল দিছি, এটার মধ্যে একটু ভাজি করছিলাম, ভাজির কড়াইটার মধ্যে একটু তেল আসছিল দেখা তেলটা দিয়ে দিলাম। তো এবার তো তেলটা গরম হইয়া গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিতাছি কুচি কইরা রাখুন না পেঁয়াজ আর রসুনটা। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আমরা গরিবের আর খাওন কোনো মতে দিন যাও না রাইস ওয়ান। যাই হোক, যেটাই রান্ধি এটাই তোমরা লগে শেয়ার করতেছি বন্ধুরা। এই দেখো পেঁয়াজটা লাইরা সাইরা ভাজা কইরা লাইতাছি একদম বালা কইরা একদম। এবার পেঁয়াজটা রসুনটা ভাজা হইয়া যাক, তারপরে আমি দিয়া দিব শুটকি দিলে একটু বালা কইরা কড়া কইরা ভাজ্জালামু। তো সঙ্গে থাকো। তো যাই হোক, দেখো পেঁয়াজটি ভাজা হইয়া গেছে। এবার এটার মধ্যে আমি দিয়া দেবো শুকনা মাছ, মানে আমরা বাঙালি কথা হচ্ছে শুটকি, শুটকিটি দিয়া দিতেছি। এই দেখো শুটকিটি দিয়া দিতেছি। এখানে কিন্তু দুইটা বড় বড় শুটকি আছে, দুইটা শুটকি দিয়া দিলাম। এবার এটা একটু ভালো করে বাজ্জালাই। এটার মধ্যে এবার দিয়া দেবো হলদি আর লবণ। এটার মধ্যে কিন্তু বেশি কিছু একটা ব্যবহার করি না খাওয়ানোর মশলা। এই যে দিয়া দিলাম লবণ। ভালো করে দেখতে আমরা কেমনে রান্ধি শুকনা মাছের তরকারিটা।
এই দিয়া দিলাম হলুদ। আর মাছটা কিন্তু অবশ্যই ভালো করে ছিল্লা কাইটটা ঠান্ডা জল দেওয়া দুইবার ধুইছি, তারপরে একটু কুসুম গরম জল কইরা গরম জল দিয়া দুই তিনবার কইরা ধুইয়া লাইছি। তোমরাও রান্না করতে গেলে কিন্তু এমনি ধুইও, নাইলে কিন্তু আবার হইতো না। যাই হোক, এবার ভালো করে এটা লাইরা সাইরা বাইজালামু, বাইজা তারপরে এটার মধ্যে সবজি দিয়ে অ্যাড করে দেবো। তারপরে এবার আস্তে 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 ঢাকনা দিয়া দিয়া মজাইয়া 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 রান্দালামু, ইয়া যাবো শুটকির তরকারি। আমার ভাষাটি কেমন লাগে তোমরার কাছে? কারোর কাছে ভালো লাগবো, কারোর কাছে খারাপ লাগবো, কি করুম কও, আমার দেশের কথা এমন। আমি এমনিই কথা কইয়া ভিডিওটা বানাইতাছি। তোমরার মতো তো সুন্দর করে অনেক কইয়া কইয়া ভিডিও বানাইলাম, এবার নিজের বাসায় বানাইতাছি। সবটারই দরকার আছে, তোমরাটারও দরকার আছে, আমরাটারও দরকার আছে। দেখো কথা কইতে কইতে একটু বাজাইয়া যাক, তারপর আবার আইতাছি দুই মিনিট পরে। দেখো একদম কাছের থেকে দূরের থেকে সবল রকমে তোমরা দেখাইতাছি। নাও আমার একদম ভাজা ভাজা, দেখো খুব সুন্দর করে ভাজা ভাজা হইয়া গেছে। এই পর্যায়ে এবার আমি সবজি দিয়ে লাইতাছি। এই যে দিয়ে দিলাম সবজি। এইবার বালা কইরা লাইরা সাইরা লাইরা সাইরা তারপরে ঢাকনা দিয়া দিব। বেগুনটি কিন্তু বিশাল বড় বড় করে কাটছি, কারণ বেগুন খুঁজেই পাই না তরকারির মধ্যে, যার লেগে বেগুনটি একটু বড় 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 করে কাটছি। দেখো বন্ধুরা, একদম ভালো করে তেল মশলা দিয়ে মিলাই লাইছি। এবার এটার মধ্যে দিতেছি কয়েকটা টমেটো আর দিতেছি তিন চারটা মরিচ, কাঁচা মরিচ। এইবার এটারে ভালো করে মিলাইয়া ডাইকা দিমু, দিয়ে আস্তে আস্তে মজায়া মজায়া রান্দালাম। এই যে এবার এবারে এই যে ঢাকনি দিয়া দিলাম। ঠিক পাঁচ মিনিট পর আইয়া দেখাইতাছি তরকারিটা কেমন হয়েছে, সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা আমার শুকনা মাছটা কি হালে আছে। এই যে দেখো, একটা জিনিস তোমরার কাছে স্কিপ কইরা গেছি, এটার মধ্যে দিছি শুকনা লঙ্কা এক চামচ, যেহেতু শুটকির তরকারি একটু ঝাল ঝাল না হইলে খাইতো না আমার ঘরে কেউ। শুকনা মাছের তরকারি শুটকি কইয়া লাই, আমরা শুটকি কই কইয়া শুটকি কইয়া লাই। আচ্ছা যাই হোক, তোমরা একটু বুঝা মানে আনিবা। তো দিয়া দিছি এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, দেখতেই পারছো ঝোলটা লাল লাল হইতাছে। আর আমার ঘরে সব তরকারি লাল লাল হয়। যাই হোক, এবার ঝোলটা আরো শুকাইয়া যাইব, সবকিছু ভাঙ্গা চুইরা একদম সুন্দর কইরা দিয়া তারপরে ধনিয়া পাতা দিয়া নামাইলামু। একদম সিম্পল একটা রেসিপি।
তো দেখছি অনেকেই দেশ বিদেশের অনেকেই শুকনা মাছের তরকারি রান্না করে অনেকভাবে। তো আমার দেশের আর আমি যেইভাবে রান্না করি শুকনা মাছের তরকারি, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো কেমন হয়েছে আমার ভিডিওটা নিশ্চয়ই কমেন্টে জানাইও। আর আমার ভাষাগুলি দেখলে তোমরা খুব হাসি পাইবো জানি, তাও আমার মাতৃভাষা তো আমার কাছে খুবই প্রিয়। যাই হোক, তরকারিটা একটু শুকাইয়া যাক, আর আমি আর একটু একটু রেস্ট করে লাই এই ফাঁকে আর কি। এই যে আবার দিয়া দিলাম, নাক মুখ চাইপা ঢাকা দিয়া দিছি। এবার দুই মিনিট পর আবার আইতাছি, তোমরা একটু সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার শুটকির তরকারিটা হইয়া গেছে, দেখতেই পারছো। এই পর্যায়ে কিন্তু আমি এটার মধ্যে এবার দিয়া দিমু ধনিয়া পাতা, মনের কথা দিয়া নামাইলামু। নামাইয়া বাটির মধ্যে লইয়া তারপর তোমরা দেখাইতাছি কেমন হইছে। আর আমার কমেন্টে কিন্তু জানাইও কেমন লাগলো তোমরার কাছে সবজি দিয়া শুটকিরা, সবজি দিয়া শুকনা মাছটা কেমন লাগলো কমেন্টে জানাইও। সেই রকম তোমরা মতো ভালো ভালো ভিডিও বানাইতে পারি না, তো আমি যেরকম পারি সেটাই তোমরা লগে শেয়ার করলাম। এবার ধনিয়া পাতা মনের কথাটা দিয়ে লাই, এই দিয়ে দিলাম ধনিয়া পাতাটা। এবার তারা একটু কলাকলি করে লাগ, তারপরে নামাইলাম আর কি। এই এবার নামাইয়া তোমরা দেখাইতাছি, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো আজকের মেনু, একদম শর্টকাট মেনু তোমাদের দেখাইতাছি। এই যে দেখো হাঁড়িতে ভাত, আর এখানে তো দেখতেই পারছো, এখানে হচ্ছে শুকনা মাছের তরকারিটা কেমন হয়েছে কমেন্টে জানাইও। আর এখানে আছে এই যে ডাল, এইটুকুনই আজকের মেনু। ডালটা গরম আছে, একটু ফাঁকা থাক। তো আজকের মেনু এইটুকুনই। তো আমার রান্নাটা কেমন লাগলো আমার কমেন্টে জানাইও বন্ধুরা। তো আমার প্রাণপ্রিয় বন্ধু সবাই অনেক অনেক ভালোবাসা জানাইয়া টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।